আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারির আবেদন করব। তো মিউটেশন বা নামজারি আবেদনের A2Z আজকে করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। মিউটেশন বা নামজারি আবেদন করার জন্য শুরুতে আমাদের একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে প্রথমে নাম এবং একটি জিরো বাদে মোবাইল নাম্বার এবং ক্যাপচাটি পূরণ করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিব। আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে একটি ওটিপি আসবে। আমরা ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা একটি পাসওয়ার্ড এখানে সেট করব। পাসওয়ার্ড সেট করার জন্য ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এক দুই তিন চার এবং at the rate dot hash এগুলো চিহ্ন সবগুলোর সমন্বয়ে এইট ডিজিটের একটি সর্বনিম্ন পাসওয়ার্ড আমরা সেমভাবে দুইবার এখানে দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিব। এখন প্রোফাইল থেকে আমাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে। এজন্য প্রোফাইল থেকে ভেরিফাই যে অপশনটি রয়েছে এই ভেরিফাই অপশনে ক্লিক করে আমরা একটি এনআইডি কার্ডের তথ্য ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে আমরা আবেদন করতে পারবো, আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ হবে, আমরা আবেদন করতে পারবো। এনআইডি কার্ড ভেরিফিকেশন ভেরিফিকেশন ছাড়া আমরা কিন্তু আবেদন করতে পারবো না। এজন্য আমরা এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি এখানে প্রবেশ করিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। এনআইডি কার্ডটি ভেরিফাই হয়ে গেলে নামগুলো চলে আসবে। আমরা সেমভাবে নামগুলো লিখে আবার হালনাগাদ এবং যাচাই ক্লিক করে দিব। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন অপশনে ক্লিক করে দিব। আমাদের মিউটেশন অপশনটি ওপেন হবে। আমরা এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশনে ক্লিক করব। আমরা এখান থেকে আবেদনের অবস্থান বা আবেদন সব সর্বশেষ অবস্থান দেখতে পারি। তো আমরা যেহেতু নতুন আবেদন করব সেহেতু নতুন আবেদনে পৌঁছে যাব। এখান থেকে আমাদের একটি কোড ফি কেনার প্রয়োজন হবে। তো আমরা একটি বিকাশ কোড ফি কিনে নিব। এখানে বিকাশ বা নগদ যে কোনো পেমেন্টের মাধ্যমে আমরা একটি কোড ফি কিনে নিব। আমি বিকাশ পেমেন্টের মাধ্যমে কোড ফিটি কিনে নিয়েছি। এখানে আবেদন ফর্মে ক্লিক করে আমরা সরাসরি আবেদনে পৌঁছে যাব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করুন সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে, এবং হচ্ছে কিভাবে মালিকানা অর্জন করেছেন এটা আমারটি হচ্ছে ক্রয় সূত্রে, এবং গ্রহীতা কয়জন, আমারটি গ্রহীতা একজন, সেহেতু একক আমরা সিলেক্ট করেছি। এখানে আমরা গ্রহীতার তথ্য দিন অংশে ক্লিক করে আমরা গ্রহীতার ছবি এবং অন্যান্য তথ্যগুলো ঠিকানাগুলো আমরা দিয়ে দিব। ছবিটি অবশ্যই তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেলে ক্রপ করতে হবে এবং রেজলিউশন রাখতে হবে তিনশো। তো এভাবে আমরা ফটোশপ ব্যবহার করে এটিকে আমরা ক্রপ করে নিতে পারি। সর্বোচ্চ সাইজ হবে তিনশো কেবি। আমরা ক্রপ করে নিয়েছি। আমরা এখানে ছবিটি প্রবেশ করিয়ে দিব।
এখানে আমরা টিক মার্কটি উঠিয়ে দিব এবং নিচে দলিল যুক্তকরণ অপশনে অপশন থেকে আমাদের এই দলিলের যে ডিটেলসগুলো রয়েছে আমরা এখানে দলিলের তথ্যগুলো দিয়ে দিব। দলিলের নাম বা তারিখ, মূল্য এবং রেজিস্ট্রি অফিসের নাম এবং সর্বশেষে পিডিএফটি আমরা সংযুক্ত করে দিব। পিডিএফটি সংযুক্ত করার জন্য আমাদের যে পিডিএফটি করতে হবে, এখানে প্রথম ও শেষ পেজের অবশ্যই এপিটোপিট স্ক্যান করতে হবে পিডিএফ করার সময়। তো আমরা এভাবে স্ক্যান করে নিয়েছি, পিডিএফ করে নিয়েছি, আমরা এখানে পিডিএফটি সংযুক্ত করে দিব। একাধিক দলিল থাকলে দলিল যুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা একাধিক দলিল সংযুক্ত করে দিব। আমার যেহেতু একটি মাত্র দলিল সেহেতু আর সংযুক্ত করলাম না। এখানে চার পয়েন্ট দুইয়ে আমরা ঠিকানাগুলো সিলেক্ট করে দিব এবং মৌজাটি সিলেক্ট করে দিব। জমির তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা দলিলটি সিলেক্ট করে দিব এবং যে খতিয়ানটি রয়েছে আমরা খতিয়ানের খতিয়ানটি দিব এবং হোল্ডিংটি এখানে দিয়ে দিব। খতিয়ানের খতিয়ান নং এবং হোল্ডিং নাম্বার দিব এবং জরিপের ধরন দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। যদি আমাদের খতিয়ানের হোল্ডিংটি জানা না থাকে তাহলে আমরা প্রোফাইল থেকে এলডি ট্যাক্স যে অপশনটি রয়েছে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে রয়েছে প্রতিনিধি পেমেন্ট, প্রতিনিধি পেমেন্ট অপশনে ক্লিক করে দিব। এখানে আমাদের অপশনগুলো রয়েছে, আমরা এখান থেকে আমাদের জেলা, উপজেলা, হ্যাঁ বিভাগ এগুলো সিলেক্ট করে দিব এবং মৌজাটি সিলেক্ট করে দিব এবং খতিয়ান নাম্বারটি এখানে দিব এবং যে অনুসন্ধান যে অনুসন্ধান করুন যে বাটনটি রয়েছে আমরা অনুসন্ধান করুন অপশনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি আমাদের যে খতিয়ানটি রয়েছে এই খতিয়ানটির হোল্ডিংটি নিচে দেখাচ্ছে। তো একষট্টি বিশ আমাদের হোল্ডিংটি দেখাচ্ছে। আমরা এখানে খতিয়ান এবং হোল্ডিং দিয়ে যাচাই করে দিলাম, আমাদের তথ্য খুঁজে পাওয়া যায়নি, সেহেতু আমাদের এই আমাদের যে খতিয়ানটি রয়েছে খতিয়ানটির পিডিএফটি এখানে সংযুক্ত করে দিতে হবে। এরপর খতিয়ান অনুযায়ী যে কয়টি দাগ রয়েছে আমরা একে একে দাগগুলো সংযুক্ত করতে করে দিব এবং যে দাগগুলোর জমির পরিমাণ যত রয়েছে আমরা জমিগুলো উল্লেখ করে দিব। আমার যেহেতু একটি মাত্র দাগ রয়েছে আমি দাগটি সংযুক্ত করেছি এবং জমির পরিমাণ, জমির ধরন আমি সিলেক্ট করে দিয়েছি। এখন সবকিছু ঠিক থাকলে আমরা সংরক্ষণে ক্লিক করে দিব। এরপরে আমরা খতিয়ানটির দাতার তথ্য সংযুক্ত করব। খতিয়ানটির যে মালিক রয়েছে, দাতা রয়েছে, আমরা এখানে তার দাতার তথ্যগুলো সংযুক্ত করে দিব। দাতার নাম, দাতার পিতামাতার নাম এবং অন্যান্য তথ্যগুলো সংযুক্ত করে দিব। এক পয়েন্ট এক দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? যদি এই দলিলটির মালিক অন্য কেউ থাকে, যদি পূর্বের মালিক থাকে, পূর্বের মালিক থেকে এই মালিকের কাছে এসেছে বা মালিক থাকলে তাহলে আমরা এখানে না সিলেক্ট করে দিয়ে আমরা বা দলিলের তথ্য, দাতার তথ্য দিব এবং বা দলিলটি সংযুক্ত করে দিব।
দাতা যদি মৃত হয় তাহলে সেই দাতার যে ওয়ারিশ রয়েছে ওয়ারিশের নাম দিতে হবে এবং সম্পর্ক দিতে হবে। এখানে সর্বশেষে ওয়ারিশ সনদ একটি যুক্ত করতে হবে। সব তথ্য ঠিক থাকলে আমরা এখন সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপরে আবেদন সংক্রান্ত ঘোষণা, এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো পড়ে পড়ে আমরা টিকমার্কগুলো উঠিয়ে দিব। আমরা এখান থেকে আবেদনটি খসড়া হিসেবে সংরক্ষণ করতে পারি পরবর্তীতে দেখার জন্য, পরবর্তীতে আবেদন সাবমিট করার জন্য। আমরা সরাসরি আবেদনটি দাখিল করে দেব। এখান থেকে আবেদনের সকল বিষয় আমরা দেখতে পারবো, যে যে তথ্যগুলো আমরা দিয়েছি সব তথ্য এখান থেকে দেখতে পারবো, আমাদের ভুল ভ্রান্তিগুলো দেখতে পারবো। তো সব কিছু ঠিক থাকলে আমরা আবেদনটি দাখিল করে দেব। এখান থেকে আমরা টিক মার্কটি উঠিয়ে দিব এবং ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হব পেমেন্টের জন্য। আমরা এখান থেকে বিকাশ, নগদ, উপায় যে কোনো মাধ্যম সিলেক্ট করে পেমেন্টটি দিয়ে দিব। পঞ্চাশ টাকার একটি পেমেন্ট, তো আমরা এখানে পেমেন্টটি দিয়ে দিব। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করব।